নির্যাতনেরও এবার আসল নকল লড়াই। সন্দেশখালির মুখ হওয়া নিয়ে জোরদার লড়াই। বিজেপির একাংশের বিরুদ্ধে সরব রেখা পাত্র সহ কয়েকজন। রাষ্ট্রপতির সঙ্গে কয়েকজন মহিলাকে দেখা করানোর অভিযোগ। অনুপ দাস নামে এক বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ মহিলাদের। পাল্টা রেখা পাত্রের বিরুদ্ধে পরে আন্দোলনে যুক্ত হওয়ার অভিযোগ। সন্দেশখালির ভাইরাল ভিডিওয়ে এবার আসল নকল বিতর্ক।
আর আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছেন?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করেন?
রেখা পিয়ালিদের নিশানায় অনুপ দাস। বিজেপি নেতাকে নিয়ে প্রশ্ন রেখা পিয়ালির। ছেলে দীর্ঘদিন ধরে বিজেপি করে বলে দাবি অনুপ দাসের বাবার।
অনুপদা কি মানে বিজেপি করেন?
তো সেই আজকের 18-20 মানে 25 বছরের বেশি।
কোথায় যায় না তা আমাদের বলে দেয় না। আমার সঙ্গে ছেলের কোনো যোগাযোগ থাকে না। আমি এই যে এত আন্দোলন ইত্যাদি হয়েছে তাও আমি এসব বিষয় জানি না।
যারা রাষ্ট্রপতির কাছে গিয়েছিলেন তাদের মধ্যে এক মহিলার স্বামীর দাবি, আন্দোলন শুরুর সময় রেখা পাত্ররা ছিলেনই না।
একটা কথা, যখন আন্দোলন এইখানে সর্বপ্রথম শুরু হয় তখন এই রেখা পাত্র কোথায় ছিল? রেখা পাত্রের তখন প্রথম আন্দোলনে রেখা পাত্রের মুখ দেখা যায়নি। সর্বপ্রথম আন্দোলন কি নিয়ে শুরু হয়েছিল সেটা রেখা পাত্রও জানে না। এই মাঝের পাড়ায় আমার ওয়াইফ সর্বপ্রথম, আমার ওয়াইফ আগে বেরিয়েছে, তারপরে আমাদের মাঝের পাড়ার সমস্ত মহিলারা বেরিয়েছে। ওনারা কি দেখতে এসেছিলেন সেই সময় যে আমার ওয়াইফ আন্দোলনকারী না বিক্ষোভকারী না? ভেরিফাই করুক, আর যে ভিডিও ফুটেজ প্রথম থেকে আছে সে ভিডিও ফুটেজটা নিয়ে আপনারা ভেরিফাই করুন, আর কোর্টে গিয়ে ভেরিফাই করুন, তখনই বুঝতে পারবেন যে আমার ওয়াইফ প্রথম থেকে আন্দোলন ছিল কিনা আর আমার ওয়াইফ অত্যাচারিত হ্যাঁ কিনা।
আর অনুপ দাসের পাশে দাঁড়িয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তবে রেখা পাত্ররা যে বক্তব্য রাখছেন তাতে দলের যে বিশেষ সুবিধা হচ্ছে না তা বুঝে ম্যানেজ করলেন শমীক ভট্টাচার্য।
যে অনুপ দাসের নাম উঠে এসেছে সেই অনুপ দাসকে ব্যক্তিগতভাবে আমি 20 বছরের বেশি সময় ধরে চিনি। সে দীর্ঘদিনের বিজেপি কর্মী, আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত। sandeshkhali থেকে যারা রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন তারা প্রত্যেকে প্রতিবাদী, প্রত্যেকে ওখানে আন্দোলনে সামিল হয়েছিলেন। হ্যাঁ, তখন হয়তো রেখা পাত্র তাদের চিনতেন না, সাধারণ মহিলারা আন্দোলনে সামিল হয়েছেন, ফলে প্রত্যেকে প্রত্যেকে চেনা সম্ভব নয়। সেই বিভ্রান্তি থেকে, কোনো রটনা থেকে এ ধরনের বক্তব্য আসতে পারে।
সন্দেশখালির ভাইরাল ভিডিওয়ে বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বক্তব্য প্রকাশ্যে আসে। ভাইরাল ভিডিওয়ে গঙ্গাধরের বক্তব্যে সন্দেশখালির নির্যাতন নিয়েই প্রশ্ন উঠে যায়। আরও একটা বক্তব্য গঙ্গাধরের, কোচবিহারে প্রচারে নিয়ে যাওয়া হয়েছিল সন্দেশখালির মহিলাদের, সেখানেও মহিলাদের প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন ওঠে।
এমন এমন মহিলা নিয়ে গেছে নাকি কোচবিহারে একটা সভাতে, যেটা আমাদের শান্তনুর এরিয়ায় যে একটা মিস্ত্রি, মেয়েটার নাম অলকা মিস্ত্রি নাকি একটা লতিকা মিস্ত্রি, ও নাকি বিবৃতি উল্টো দিয়েছে ওখানে গিয়ে।
হুম। আচ্ছা, আর লতিকা তো কোথায় গিয়ে?
ওই ওই কোচবিহারে কোনো একটা সভাতে নাকি জলপাইগুড়িতে আর বলেছে, হ্যাঁ দিয়েছে বিজেপির এগেনস্টে, যে আমাদের বিজেপির যারা আছে তারা মহিলারা আছে তারা অরিজিনালি এ করেনি, আমাদেরকে পাত্তা দিচ্ছে না অমুক তমুক বলে এইভাবে আর বিবৃতি দিয়েছে যে আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আর প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, যারা আন্দোলন করেনি তাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে বা সম্মান করা হচ্ছে।
ও আর প্রচারের জন্য নিয়ে গেছিল, কি বিবৃতি দিয়েছে? না, প্রথমে প্রথমে কি এটা আপনারা শিখিয়ে পড়িয়ে দিয়েছিলেন যে কি কি বলতে হবে?
কাকে না এনে এদেরকে কারা ট্রেন করিয়েছে আমি জানি না, যাদেরকে নিয়ে গেছে
মানে এদের কি ট্রেন্ড করা হয়েছিল না আপনাদের ট্রেন্ড করায় নাই?
আমাদেরকে বলা হয়নি তো যে আমাদের তরফ থেকে দেওয়া হোক, তাহলে তো আমরা অরিজিনাল মেয়েদের তো পাঠাবো।
মানে যারা আপনাদের, মানে আপনারা যা ট্রেন্ড করতেন, ট্রেন্ড ছাড়া তো হবে না।
হ্যাঁ, ট্রেন ছাড়া কি বলবে না বলবে তাদের বুঝিয়ে দিলে পরে তো ট্রেনিং এর পরে ওইটা বলা যাবে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।